আমরা শিক্ষিত মানুষরা যদি না ভাবি যে এই রাজ্যের সাধারণ মানুষ ধান পোতার কাজ করতে মধ্যপ্রদেশের মধ্যে একটা রাজ্যে যেতে হচ্ছে, যে রাজ্যের অর্থনৈতিক অবস্থা আমাদের থেকে অনেক নিম্ন স্থানে আছে, লড়াইটা তাদের জন্য করতে হবে, তাহলে কবে আর আমরা নিজেদেরকে উৎসাহিত করব? যারা আপনারাও যারা বিগত একটা বছর ধরে শহীদ মিনারে আন্দোলনটা করছেন, এর থেকে অনেক বেশি ধুলো কাদাতে কাটিয়েছেন, এই জায়গাটা অনেক বেশি পরিষ্কার আছে। মানসিকতাটা তৈরি করতে হবে এবং গোটা রাজ্যবাসী কিন্তু আমাদের দিকে তাকিয়ে বসে আছে। এইটাকে বুঝুন যে এই প্রথম একটা আন্দোলন, কোন রাজ্যের কর্মচারী আন্দোলন এইভাবে সাধারণ মানুষের সমর্থন পায় না, যেটা সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন পাচ্ছে। এই মূল্যায়নটা করতে শিখুন। গোটা দেশকে বাংলা পথ দেখায়, সত্যি করেই পথ দেখাচ্ছে। সাধারণ মানুষের যে ভরসার কেন্দ্র এই আন্দোলনটা হয়ে উঠতে পেরেছে, তাকে আপনাদের, সেটা আপনাদেরই অবদানে, সেটা আমাদের কারোর অবদান নয় এটা, কিন্তু সেটাকে আরো বেশি ডিসিপ্লিন হওয়া প্রয়োজন। প্রশাসনের বিরুদ্ধে যে প্রশাসন দেশের মধ্যে এমন একটা দেশ তৈরি করেছে, পশ্চিমবঙ্গ নামক দেশ, যেখানে মানুষ তার নিজের ভোটটাও দিতে পারে না। যারা বিরোধী দলে আছেন তাদের কাছে অনুরোধ যে বাংলার কপাল থেকে এই কলঙ্কটাকে মোছার জন্য কিন্তু তাদের ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ। আজকে যারা আছেন বিরোধী দলে, কালকের দিনে তারা যখন শাসক অবস্থায় আসবেন তখন যেন সেই কলঙ্ক থেকে বাংলা মুক্তি পায়। আর এবারে লোকসভা ভোটে বাংলা থেকে এই কলঙ্ক মোচনের জন্য আমরা সর্বতোভাবে লড়াইটা করব। বুথের বাইরে যেমন লড়াই হবে, ওই বুথের চার দেওয়ালের মধ্যে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব, এটা কথা দিলাম। আগামী 6 এবং 7 তারিখের যে ধর্মঘট, সেই ধর্মঘটে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের কাছে সমর্থন চেয়ে চিঠি দিচ্ছি। উনি বিরোধী দলনেতা, ওনাকেও আমরা চিঠি লিখছি যাতে করে ওনারা লিখিতভাবে বলেন যে হ্যাঁ, এই ধর্মঘটকে সমর্থন করছেন। প্রশাসনের বিরুদ্ধে যে প্রশাসন দেশের মধ্যে এমন একটা দেশ তৈরি করেছে, পশ্চিমবঙ্গ নামক দেশ, যেখানে মানুষ তার নিজের ভোটটাও দিতে পারে না। যারা বিরোধী দলে আছেন তাদের কাছে অনুরোধ যে বাংলার কপাল থেকে এই কলঙ্কটাকে মোছার জন্য কিন্তু তাদের ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ। আজকে যারা আছেন বিরোধী দলে, কালকের দিনে তারা যখন শাসক অবস্থায় আসবেন তখন যেন সেই কলঙ্ক থেকে বাংলা মুক্তি পায়। আর এবারে লোকসভা ভোটে বাংলা থেকে এই কলঙ্ক মোচনের জন্য আমরা সর্বতোভাবে লড়াইটা করব। বুথের বাইরে যেমন লড়াই হবে, ওই বুথের চার দেওয়ালের মধ্যে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব, এটা কথা দিলাম। আগামী 6 এবং 7 তারিখের যে ধর্মঘট, সেই ধর্মঘটে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের কাছে সমর্থন চেয়ে চিঠি দিচ্ছি। উনি বিরোধী দলনেতা, ওনাকেও আমরা চিঠি লিখছি যাতে করে ওনারা লিখিতভাবে বলেন যে হ্যাঁ, এই ধর্মঘটকে সমর্থন করছেন। এই ধর্মঘট প্রত্যেকটা রাজ্যেই মানুষ, আমরা বলছি যে প্রতিষ্ঠা করতে ধর্মের ঘট, ধর্মঘট, ধর্মঘট। ধর্মের ঘট বলতে এখানে মানুষের শ্রমের অধিকার নেই, এখানে শিক্ষিত মানুষের, বেকার ছেলে মেয়েদের শিক্ষান্তে চাকরির অধিকার নেই, মা বোনেদের সুরক্ষা নেই, কর্মচারীদের DA নেই, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ সহ ন্যায্য মজুরি নেই। অর্থাৎ ধর্মের ঘরটা উল্টে গেছে। সেই ধর্মের ঘরটাকে প্রতিষ্ঠা করার জন্যই সংগ্রামী যৌথ মঞ্চের এই ধর্মঘট। আমি আশা করব যে, আমরা আশা করব যে মাননীয় বিরোধী দলনেতা উনি নিজে এবং ওনার দল লিখিতভাবে আমাদের ধর্মঘটকে সমর্থন করে বিবৃতি দেবেন। আমরা সেই চিঠি তুলে দিচ্ছি ওনার হাতে।